পশ্চিমবঙ্গে civic volunteer নিয়োগ, বেতন কত পাবে, যোগ্যতা তোমাদের কী লাগবে, নিয়োগ প্রক্রিয়া কী রয়েছে, সুযোগ সুবিধা কী রয়েছে, সব কিছু আমি কিন্তু এই ভিডিওতে জেনে বলবো, ঠিক আছে। আবেদনের আগে বিজ্ঞপ্তিটি অবশ্যই কিন্তু তোমরা জেনে রাখবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমি কিন্তু প্রতিনিয়ত এরকম চাকরির আপডেট নিয়ে আসতে থাকি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, civic volunteer, পশ্চিমবঙ্গে civic volunteer কীভাবে নিয়োগ হয়, বেতন ও সুযোগ সুবিধা কী রয়েছে, সব কিছু আমি এই ভিডিওতে কিন্তু আলোচনা করব, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে পশ্চিমবঙ্গে civic volunteer সম্পর্কে আমরা সকলেই জানি, মূলত পুলিশদের কাজে সহায়তা করার জন্য দু হাজার আট সালে রাজ্য সরকার প্রথম যে গ্রিন পুলিশ বাহিনী সৃষ্টি করেছিলেন। কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের আসল উদ্যোগ উদ্যোগ নেওয়া হয় দু হাজার কত বারো সালে, ঠিক আছে, সাল থেকেই। তবে তবে পর্যাপ্ত পরিমাণ কর্মী না থাকার জন্য পরের বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের রাজ্য সরকার চল্লিশ হাজার পুলিশ এবং তার সঙ্গে এক লাখ তিরিশ হাজার সিভিক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিল, ঠিক আছে। তারপর কি বলছে দেখে নাও, W B West Bengal civic volunteer recruitment salary details, ঠিক আছে। ওরা কত করে civic volunteer পুলিশ কত কত টাকা করে স্যালারি পায় সেটাও আমি কিন্তু আলোচনা করব। দেখতে পাচ্ছ এখানে। এরপর থেকে সিভিক ভলেন্টিয়ারদের গুরুত্বপূর্ণ গুরুত্ব বৃদ্ধি পায় এবং নিয়মিত নিয়োগ প্রক্রিয়া হতে থাকে রাজ্যে, ঠিক আছে। নিয়োগ কিন্তু প্রতিনিয়ত হয়ে থাকে রাজ্যে। আইন শৃঙ্খলা রক্ষার কাজে পুলিশের সহকারী অঙ্গ হিসেবে কাজ করে থাকে এই বাহিনীটি। ট্রাফিক নিয়ম সম্পর্কে জনগণকে সচেতন করা, আইন নিরাপত্তা দেওয়া, কোনো জায়গায় ভিড় সামানোর কাজ, সব কিছুতেই সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু রাজ্য সরকার ব্যবহার করতেছে, ঠিক আছে। তারপর কি বলছে, এদিকে চলতি মাসেই ভোট, সুতরাং রাজ্যের সিভি বিভিন্ন ভোটের কেন্দ্রগুলিতে মানুষের ভিড় বাড়বে, এমনকি আইনি বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। তাই এই পরিস্থিতিতে বিভিন্ন ভোট কেন্দ্রের নিরাপত্তা জোরদার করা হচ্ছে। এই মুহূর্তে civic volunteer নিয়োগ করা দরকার বলে আইন অনেকেই মনে করেছেন। তবে এই ব্যাপারে অফিসিয়াল নোটিশ কিন্তু এখনও বের হয়নি। তবে civic volunteer পদে চাকরি পেতে হলে কি কি নিয়মকানুন রয়েছে সেটা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। হ্যাঁ, আর যখন তোমাদের অফিসিয়াল নোটিশ বার হবে, যখন civic volunteer অ্যাপ্লাই যখন রিক্রুটমেন্ট বার হবে, নিয়োগ করা হবে, তখন কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, ঠিক আছে। তারপর কী বলছে বন্ধুরা দেখে নাও, civic volunteer recruitment apply criteria, ঠিক আছে। কী কী ক্রাইটেরিয়া রয়েছে দেখে নাও। পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের একজন স্থায়ী নাগরিক হতে হবে। তারপর কি বয়সসীমা হতে হবে কুড়ি থেকে ষাট বছরের মধ্যে। যে কোনো সরকারি স্বীকৃতি স্কুল থেকে ন্যূনতম অষ্টম শ্রেণীর পাস কিন্তু তোমাদের থাকতে হবে, এটা হচ্ছে কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে। তারপর কী রয়েছে, civic volunteer recruitment salary and others detail, কত টাকা করে স্যালারি দেওয়া হয় দেখে নাও।
বর্তমানে সিভিক ভলেন্টিয়াররা ন হাজার টাকা করে বেতন পান রাজ্য সরকারের তরফ থেকে প্রতি মাসে, ঠিক আছে। পুজোর সময় তাদেরকে পাঁচ হাজার তিনশো টাকা বোনাস দেওয়ার ব্যবস্থা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক আছে। এছাড়াও এছাড়াও আগেই মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে উপযুক্ত civic volunteer ভলেন্টিয়ারদের রাজ্য পুলিশের গ্রুপ ডি পদে নিয়োগ দেওয়া হতে পারে, ঠিক আছে। এটা কিন্তু বড় একটা অপরচুনিটি, ঠিক আছে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। তো তোমাদের যদি কোনো আর হ্যাঁ দেখে নাও, এই প্রক্রিয়াও ভোটের আগেই শুরু হতে পারে বলে মনে করা হয়েছে, ঠিক আছে, ভোটের আগেই। civic volunteer বা বর্তমানে বর্তমানে মাসের তিরিশ দিন ও আট ঘন্টা করে কাজ করেন। এর মধ্যে চোদ্দোটি ক্যাজুয়াল ক্যাজুয়াল ভিল দেওয়ার ব্যবস্থা করেছেন তাদের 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 রাজ্য সরকার। যে কোনো দুর্ঘটনাজনিত কারণে আহত বা নিহত হলে কর্মী ও তাদের পরিবারকে ইন্স্যুরেন্সের সুবিধাও দেওয়া হয়, ঠিক আছে। তারপর কি রয়েছে, civic volunteer recruitment and apply last date, ঠিক আছে। কীভাবে তোমরা আবেদন করবে, লাস্ট ডেট কী রয়েছে দেখে নাও। রিক্রুটমেন্ট, এই চাকরির জন্য আবেদন করতে হবে অফলাইনে, ঠিক আছে। এখানে অনলাইনে আবেদন গ্রহণ করা হয় না। নিয়োগের বিজ্ঞপ্তি বেরোলে আবেদন প্রক্রিয়া বিষয়ে বিস্তারিত জানা যাবে, ঠিক আছে। এই চাকরির জন্য কোনো এই জন্য কবে আবেদন শুরু হচ্ছে আর কবে শেষ তা এখনও জানা যায়নি। এই বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়নি এখনও, ঠিক আছে। তারপর কি বলছে, তবে সম্প্রতি civic volunteer নিয়োগ নিয়ে একাধিক সংবাদ মাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে যে পশ্চিমবঙ্গে এক লাখ civic volunteer নিয়োগ করা হবে, একথা সঠিক নয়। কয়েকদিন আগে পশ্চিমবঙ্গ পুলিশ এই ব্যাপারে সতর্ক করেছিলেন, তাই ভুয়া খবরে ফা পা কিন্তু তোমরা দেবে না বন্ধুরা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।